মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের থেকে তিনটি গুরুত্বপূর্ণ সুইং স্টেট 4% পয়েন্টে এগিয়ে গেছেন। নিউ ইয়র্ক টাইমস এবং সিয়েনা কলেজের সর্বশেষ জরিপ অনুসারে উইসকনসিন, পেনসিলভেনিয়া এবং মিশিগান রাজ্যের প্রায় ২,০০০ সম্ভাব্য ভোটারের মধ্যে হ্যারিস ৫০% সমর্থন পেয়েছেন এবং যেখানে ট্রাম্প পেয়েছেন ৪৬% সমর্থন। কমলা হ্যারিসের নতুন running mate Minnesota governor Tim ওয়ালজের নাম ঘোষণার পর থেকে হ্যারিসের জনপ্রিয়তা ক্রমাগত বাড়ছে। হ্যারিসকে বুদ্ধিমান, সৎ এবং দেশের নেতৃত্ব দেওয়ার জন্য ট্রাম্পের চেয়ে বেশি উপযুক্ত হিসেবে দেখা হচ্ছে। এটি হ্যারিস এবং ওয়ালজের নির্বাচনী প্রচারণায় আরও গতি আনবে বলে ধারণা করা হচ্ছে। তবে অর্থনীতি এবং অভিবাসন ইস্যুতে ট্রাম্প এখনও এগিয়ে রয়েছেন, যদিও হ্যারিস গর্ভপাতের অধিকারের মতো বিষয়গুলিতে বড় ধরনের সমর্থন পাচ্ছেন, যা সুইং স্টেটগুলোতে ডেমোক্র্যাটদের জন্য জয়লাভের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে।